এবারে আসছি তাপের পরিবহন। তাপের পরিবহন মানে কি? উষ্ণতার অংশ। দেখো এটা গরম করা হলো, এটা ধাতু যদি হয় তাহলে আস্তে আস্তে গরম হয়, লাল হয়ে যাচ্ছে পুরো আস্তে আস্তে তাপের পরিবহন হচ্ছে। আর দেখো এই জায়গার থেকে এই দিকে তাপের পরিবহন হচ্ছে, ঠিক কথা তো? তাপের পরিবহন হচ্ছে, এটাকে প্রুফ করতে দেয়, বাট আমি প্রেফার করি যে ফর্মুলা মনে রাখো। ফর্মুলা মনে রাখার Trick কী? দেখো আমরা জানি ক্যাটরিনা, ক্যাটরিনাকে চিনি সবাই, বলিউড অ্যাক্ট্রেস ক্যাটরিনা। হ্যাঁ, ক্যাটরিনা খুব কিউট তো, তা আমি তাকে কিউটি বলছি, কিউটি, কিউটি ক্যাটরিনা, ঠিক আছে। আচ্ছা এবার একটা কথা বলো, ক্যাটরিনার তো বিয়ে হয়ে গেছে, কার সাথে? ভিকি কৌশলের সাথে। তাহলে আমি কি বলছি? Cutie Katrina Kaushal, cutie Katrina Kaushal, এটা বলবো, এটাই আমার Trick. দেখো কিউটি, কিউটি ক্যাটরিনা, KAT, আর নিচে কৌশলের এল, ব্যাস এটাই হচ্ছে তোমার ফর্মুলা, এটাই হচ্ছে তোমার আলটিমেট ফর্মুলা, অর্থাৎ কিউটি ক্যাটরিনা কৌশল, কিউটি ক্যাটরিনা কৌশল। আরামসে মনে থাকবে, বড়সড় ফর্মুলা ছিল, এখন একদম কোনো রিল্যাক্সে মনে রাখা যাবে। তাহলে এখানে কীভাবে প্রুফটা করা আছে দেখো, প্রথম পয়েন্ট বলে কি, যে তাপটা প্রবাহ হবে না সেটা প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের সাথে সমানুপাতিক, ঠিক কথাই তো, সমানুপাতিক। তারপরে বলছে কিসের সাথে সমানুপাতিক, তারপরে সেকেন্ড পয়েন্ট বলে যে দুই পৃষ্ঠের উষ্ণতার পার্থক্যের সাথে সমানুপাতিক, ডেল্টা টি দিয়ে লিখেছি, ডেল্টা মানেই উষ্ণতার পার্থক্য বলে দিয়েছিলাম এর আগের স্লাইডে। আর একটা কি, তাপ কি হয়, বেধের সাথে ব্যস্তানুপাতিক হয়, বেধের সাথে ব্যস্তানুপাতিক, কতটা বেধ আছে তার ব্যস্তানুপাতিক। আর তারপরে আরেকটা পয়েন্ট কি বলে, বলছে সময়ের সাথে সমানুপাতিক হয়। হ্যাঁ, যত বেশি সময় ধরে টাইম দেবো তত বেশি সময় ধরে তাপ যাবে। এগুলোকে মার্জ করে এবার একটা একটা করে, Q proportional to A, Q proportional to delta T, Q proportional to 1/L, R Q proportional to K T, ঠিক আছে। কেটা আমি এক্সট্রা এনেছি, যদি সমানুপাতিক তুলি তো, যদি সমানুপাতিক তুলি তো একটা কে এক্সট্রা আসবে। এইগুলোকে যদি মার্জ করি, এইগুলোকে যদি মার্জ করি তো কী দাঁড়াবে বলো তো, এল অ্যাকচুয়ালি এলটা নিচে আসবে, ওপরে এ আসবে, ডেল্টা টি আসবে, আর কি ডেল্টা টি আসবে, আর একটা কী আসবে, নর্মাল টি আসবে, টাইম। তাহলে আমি যদি প্রপোর্শনাল সিম্বলটা এখান থেকে তুলতে চাই, একটা কনস্ট্যান্ট নিয়ে আসবো, কে ধ্রুবক নিয়ে আসবো, তাহলে এ লিখবো, ডেল্টা টি লিখবো, টি লিখবো, এল লিখবো, আর টিটাকে আমি এদিকে নিয়ে এসেছি, কিউ বাই টি করে দিলাম, আর K A delta T divide by L করে দিলাম। দেখো চলে আসলো তাহলে cutie Katrina Kaushal, final trick চলে আসলো, আরামসে মনে রাখা যাবে এবার, কোনো অসুবিধা নেই। এভাবে পড়তে থাকো। Thank you so much.